হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ফাইনালি অনেক চেষ্টা, অনেক প্রচেষ্টা, অনেক মেহনতের পর আমি পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, তোমরা সঠিক শুনেছো, আমি কয়েকদিনের মধ্যে পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে যাচ্ছি। পল্লীগ্রাম টিভির সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছে, তাদের সাথে আমার কথা হয়ে গেছে। ফাইনালি একটা ডেট তারা আমাকে জানাবে, সেই ডেটে আমি পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে যাব। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে, ভাই কবে যাচ্ছ পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে? আমি একটা ভিডিওতে বলেছিলাম, তো তোমরা অনেকেই ভিডিওর মধ্যে কমেন্ট করেছো যে ভাই কবে যাচ্ছ পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে। তো ফাইনালি আমি পল্লীগ্রাম টিভির সাথে দেখা করতে চলে যাচ্ছি, কয়েকদিনের মধ্যেই চলে যাব। তো তোমরা যারা যারা পল্লীগ্রাম টিভির ভক্ত আছেন তাদের তোমরা সবাইকে বলে দিই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমি পল্লীগ্রাম টিভি সব নায়ক নায়িকা যেমন টনি, আগুন, রিয়াজ, আরো আছেন পল্লবী, Salma, Tuhina, সবার সাথে আমি দেখা করব। এবং স্পেশালি যারা Salmar ভক্ত আছেন তাদের জন্য একটা খুশির খবর, আমি Salmar সাথে একটা ইন্টারভিউ দেখাচ্ছি। সেই ইন্টারভিউতে আমি Salmar সবকিছু তোমাদের সাথে তুলে ধরবো। Salmar সাথে একটা আমি ইন্টারভিউ দেখাচ্ছি, সেটা আমি তোমাদের এই চ্যানেলের মধ্যে আপডেট দেবো, এটার মধ্যে ছাড়বো। তাই যারা যারা Salmar ভক্ত আছেন স্পেশালি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিতে লাইক দিয়ে কমেন্টে আমাকে জানাবেন পল্লীগ্রাম টিভির মধ্যে কার সাথে আমি দেখা করবো এবং কার কার ইন্টারভিউ নেব। তোমরা আমার কমেন্ট করতে ভুলবে না। তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক সাপোর্ট করেছো। আমি চাই আমার এই চ্যানেলটা অনেক উপরে নিয়ে যেতে, তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ। আজকের ভিডিও এতটুকু, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবং যাচ্ছি পল্লীগ্রাম, আমি পল্লীগ্রাম টিভির একটা খুব বড় একজন ভক্ত। আশা ছিল পল্লীগ্রাম টিভিতে আমি কাজ করব, ইন্টারভিউ দেব, সরি আমি অডিশন দেব, কিন্তু যেহেতু আমার বাড়ি অনেক দূর আসামে এবং তাদের বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, তাই যাতায়াতের অনেক সমস্যা, ইন্টারভিউ দেওয়া হয়নি, অর্থাৎ অডিশন দেওয়া হয়নি। তো এবার ভাবলাম যেহেতু আমি ইনকাম করছি, তো তাদের সাথে দেখা করার জন্য আমার কাছে পর্যাপ্ত পরিমাণে পয়সা আছে, তো ভাবলাম তাদের সাথে কথা বলে নিই। তো ইমেইলের সাথে আমার তাদের সাথে কথা হয়। তো ইনশাল্লাহ আমি যাচ্ছি পল্লীগ্রাম টিভিতে তাদের সাথে দেখা করতে। আরেকটা কথা, তোমরা অনেকেই বলেছিলে ভাই তুমি শফিকের সাথে দেখা করো, তো শফিকের সাথে এখনো কথা হয়নি, ইনশাল্লাহ কথা হবে। তোমরা যারা যারা চাও আমি শফিকের সাথে দেখা করতে, তো তোমরা আমার কমেন্টে জানাবে। যদি তোমরা বলো আমি ইনশাল্লাহ শফিকের সাথে দেখা করব। যদি তোমরা বলো কমেন্ট না করো তাহলে আমি শফিকের সাথে দেখা করবো না। ধন্যবাদ আজকের এই ভিডিওটা দেখা।